অবশেষে খুশির খবর, পবিত্র ঈদ উল ফিতর কবে পালিত হতে চলেছে তার দিনক্ষণ ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেল। ইতিমধ্যে সৌদি আরবের চাঁদ দেখা কমিটির তরফে নতুন ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে কবে ঈদ অনুষ্ঠিত হতে চলেছে, সৌদি আরবেই বা ঈদ কবে অনুষ্ঠিত হতে চলেছে, ভারত, বাংলাদেশ ও তার পার্শ্ববর্তী দেশগুলিতে কবে ঈদ পালিত হতে চলেছে তার ইতিমধ্যেই দিনক্ষণ সরাসরি সৌদি আরবের চাঁদ দেখা কমিটির তরফে ইতিমধ্যেই কিন্তু আপডেট দিয়ে জানানো হয়েছে। তাহলে কি সৌদি আরবে চাঁদ দেখা গেল? এবারে রমজানের রোজা তাহলে কয়টি হতে চলেছে, 29টি নাকি 30টি? ঈদ কবে অনুষ্ঠিত হতে চলেছে, 30শে মার্চ নাকি 31শে মার্চ নাকি 1লা এপ্রিল? সমস্ত আপডেট আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। ভিডিও শুরু করার পূর্বে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের অনেক শুভেচ্ছা। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন ঈদ মোবারক। ইতিমধ্যেই সৌদি আরবের চাঁদ দেখা কমিটি নতুন ঘোষণা করেছে যে শনিবার 29শে মার্চ 2025 তারিখে শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষদের আহ্বান জানানো হয়েছে। যদি ওই দিন চাঁদ দেখা যায় তবে রবিবার 30শে মার্চ 2025 তারিখে ঈদ উল ফিতর উদযাপিত হবে, অন্যথায় সোমবার 31শে মার্চ 2025 তারিখে ঈদ উদযাপিত হবে। বাংলাদেশ ও ভারতে সৌদি আরবের পরের দিন ঈদ উদযাপিত হয়। তবে এবার জ্যোতির্বিজ্ঞানীদের পূর্বাভাস দিচ্ছেন যে সৌদি আরব ও বাংলাদেশের আকাশে একই দিনে চাঁদ দেখা যেতে পারে, ফলে একই দিনে ঈদ উদযাপিত হতে পারে। এক্ষেত্রে 30শে মার্চ 2025 তারিখে ঈদ উল ফিতর উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত স্থানীয় চাঁদ দেখা কমিটির ঘোষণা অনুযায়ী নির্ধারিত হবে। স্থানীয় ইসলামিক কর্তৃপক্ষের ঘোষণার জন্য অপেক্ষা করা উচিত, কারণ আবহাওয়া ও ভৌগোলিক অবস্থানের কারণে চাঁদ দেখার তারিখ ভিন্ন হতে পারে। ঈদ উল ফিতরের তারিখ চাঁদ দেখার উপর নির্ভরশীল হওয়ায় সুনির্দিষ্ট তারিখ পূর্বাভাস করা কঠিন। স্থানীয় চাঁদ দেখা কমিটির ঘোষণা অনুযায়ী ঈদের তারিখ নির্ধারিত হবে। সুতরাং সবার উচিত স্থানীয় ইসলামিক কর্তৃপক্ষের ঘোষণার জন্য অপেক্ষা করা এবং সেই অনুযায়ী ঈদ উদযাপন প্রস্তুতি নেওয়া। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে পাওয়া খবর মোতাবেক অনেকেই মনে করছেন চাঁদ দেখা না গেলেও সৌদি আরবে আগামী রোববার পবিত্র ঈদ উল ফিতরের ঘোষণা দিতে পারে। অভিযোগ রয়েছে, অতীতে অনেকবার সৌদি রাজতন্ত্র চাঁদ না দেখা সত্ত্বেও ভুয়ো চাঁদ দেখার কথা বলে ঈদ উদযাপনের ঘোষণা দিয়েছে। বিশেষ করে বিজ্ঞানী ও জ্যোতির্বিজ্ঞানীরা যখন বলছেন চাঁদ দেখা কোনোভাবেই সম্ভব নয়, তখন এ ধরনের কাজ করছে সৌদি সরকার। সৌদি সরকার কখনো এসব সমালোচনায় জবাব দেয়নি। যুক্তরাজ্যের মতো যেসব দেশে চাঁদ দেখার সরকারি কোনো কমিটি নেই, সেই সব দেশের মুসলিমেরা সৌদি আরবের চাঁদ দেখার উপর নির্ভর করে থাকে। অবশ্য সৌদি আরবের কিছু কিছু ধর্মীয় পণ্ডিত এভাবে সৌদির উপর নির্ভর না করার পরামর্শ দিয়ে থাকেন।
সৌদি আরবের বাৎসরিক ক্যালেন্ডার অনুযায়ী শাওয়াল মাসের প্রথম দিন অর্থাৎ ঈদ উল ফিতরের দিন হচ্ছে 30শে মার্চ। তবে জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, টেলিস্কোপ বা অন্যান্য যেসব উপায়ে চাঁদ দেখা যায় সেই সব উপায়ে আগামীকাল অর্থাৎ শনিবার থেকে চাঁদ দেখা সম্ভব হচ্ছে। যখন আপনারা ভিডিওটি দেখছেন শনিবার থেকে কিন্তু চাঁদ দেখা যাবে। অনেক মুসলিম দেশ সৌদি আরবের সঙ্গে একই দিনে পবিত্র ঈদ উল ফিতর উদযাপনের প্রত্যাশা করছে। আবার অনেক দেশ আগামী রোববার চাঁদ দেখার সাপেক্ষে সোমবার ঈদ উদযাপনের ঘোষণা দিতে পারে। 2023 সালে এপ্রিলে সৌদি সরকার যখন পবিত্র ঈদ উল ফিতরের ঘোষণা দেয়, তখন জ্যোতির্বিজ্ঞানীরা প্রশ্ন তুলে বলেছিলেন, বৈজ্ঞানিকভাবে ওই দিন চাঁদ দেখা অসম্ভব। ওই বছর 20 এপ্রিল সৌদি আরবে চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার ঘোষণা দিয়ে ঈদ উল ফিতরের ঘোষণা দিয়েছিল। আগামী 31শে মার্চ ঈদ উল ফিতর উদযাপনের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের Space and Upper Atmosphere Research Commission. বৈজ্ঞানিক মূল্যায়ন, জ্যোতির্বিদ্যার গণনা এবং আধুনিক পর্যবেক্ষণমূলক তথ্যের ভিত্তিতে সংস্থাটি পূর্বাভাস দিয়েছে যে 30শে মার্চ পাকিস্তানে শাওয়াল মাসের চাঁদ দেখার সম্ভাবনা উজ্জ্বল। এর ফলে রমজান 29 দিনে সম্পূর্ণ হতে পারে এবং 31শে মার্চ ঈদ উল ফিতর উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমের রেকর্ড এবং বিশ্লেষণ অনুযায়ী 29শে মার্চ বিকেল 3টা 58 ঘটিকায় শাওয়াল মাসের নতুন চাঁদের সংযোজন ঘটবে। এবারে অর্থাৎ 2025 সালে ভারতবর্ষে রমজান মাস শুরু হয়েছিল 2 মার্চ। যদি রমজান মাস 29 দিনে সমাপ্ত হয়, তবে ঈদ উল ফিতর উদযাপিত হবে 31শে মার্চ। অন্যদিকে যদি রমজান 30 দিন পূরণ হয়, তবে ঈদ হবে 1ই এপ্রিল। তবে চূড়ান্ত তারিখ নির্ভর করে চাঁদ দেখার উপর। ইতিমধ্যে সৌদির চাঁদ দেখা কমিটির তরফে সম্পূর্ণ নতুন ঘোষণা দেওয়া হয়েছে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য বেশিরভাগ দেশে 30শে মার্চ চাঁদ দেখা গেলে 31শে মার্চ ঈদ উল ফিতর উদযাপিত হতে পারে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে উঠে আসা খবর মোতাবেক জানা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশেও একই দিনে ঈদ উদযাপনের সম্ভাবনা রয়েছে, তবে এটি চাঁদ দেখার উপর নির্ভর করে। কেননা এই দেশগুলির মুসলমানেরা সৌদি আরবের ঈদের ঘোষণার অপেক্ষায় থাকেন এবং সেই অনুযায়ী ঈদ উদযাপন করেন। সাধারণত রমজান ও ঈদের সুনির্দিষ্ট তারিখ চাঁদ দেখার উপর নির্ভর করে, তাই স্থানীয় চাঁদ দেখা কমিটির ঘোষণা অনুযায়ী রোজা ও ঈদের তারিখ নির্ধারণ করা হয়। সর্বদা স্থানীয় কর্তৃপক্ষের ঘোষণা অনুসরণ করা উচিত। ভারতবর্ষে ঈদ উল ফিতর কবে অনুষ্ঠিত হবে? সৌদি আরবের সঙ্গে মিল রেখে ভারতের বেশিরভাগ মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ঈদ উদযাপন করে। তবে অনেক সময় স্থানীয় চাঁদ দেখার ভিত্তিতে তারিখের একদিন পার্থক্য হতে পারে।
রমজানের এক মাস রোজা পালন শেষে ঈদ উল ফিতর আসে খুশির বার্তা নিয়ে। আশা করি মোটামুটি প্রত্যেককেই বুঝতে পেরেছেন ঈদ কবে অনুষ্ঠিত হতে চলেছে। আবারও একবার সৌদি আরব থেকে পাওয়া আপডেট মোতাবেক সৌদির চাঁদ দেখা কমিটি ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে 29 তারিখ শনিবার সৌদি আরবে চাঁদ দেখা যাবে, 30 তারিখ অর্থাৎ রবিবার সৌদি আরবে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে। যদি 29 তারিখ চাঁদ দেখা না যায়, সেক্ষেত্রে 30 তারিখ চাঁদ দেখা গেলে 31 তারিখ সৌদি আরবে কিন্তু ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। আর সৌদি আরবে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হওয়ার ঠিক একদিন পরেই ভারত এবং বাংলাদেশে কিন্তু ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। কাজেই যদি 30 তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে 31 তারিখ ভারত এবং বাংলাদেশে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে এবং যদি 29 তারিখ চাঁদ দেখা না যায় সৌদিতে, সেক্ষেত্রে 30 তারিখ ঈদ হচ্ছে না সৌদিতে। কাজেই 30 তারিখ যদি সৌদি আরবে চাঁদ দেখা যায়, 31 তারিখ হচ্ছে সৌদি আরবে ঈদ উল ফিতর এবং 31 তারিখের ঠিক পরের দিনই ভারত এবং বাংলাদেশে কিন্তু ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে, অর্থাৎ 1 এপ্রিল। কাজেই আপনাদের প্রত্যেকেরই কিন্তু এখন অপেক্ষা করার বিষয়, এখন দেখার বিষয় ভারত এবং বাংলাদেশে কবে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং কমেন্টে ঈদ মোবারক লিখে যাবেন।
ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনি চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও কোনো একটি নতুন ভিডিওতে।